লাতুরের মেয়ের বাচ্চা, লাতুর মেয়ে, লাতুর মেয়ের বাচ্চা, লাতুরের মেয়ের বাচ্চা।
যত কোথাও এটা ইয়া করি আটকাই।
কেন আটকাবে কেন?
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে।
দেখি কার সাথে কথা বলো, কার সাথে কথা বলো?
এই তো মানুষের সাথে।
মানুষ না, এটা ছোট মামুনি।
মামুনি নাই এখন,
কি এটা?
মামুনি চলে গেছে।
এটা কে?
দেখি কি হইতেছে মোবাইলে, কিছুই তো বুঝতেছি না।
এটা কে আম্মু? এটা কি একটা আন্টি? আম্মু,
হুম,
আম্মু রে, আম্মু রে, এটা কি একটা আন্টি?
এখনো কেউ আসে নাই।
এটা একটা আন্টি। লাপুরা কি রে?
আব্দুল্লাহ পড়তে বসো এবার,
না, এখন হয় না তোমার সাথে,
এখনো হয় নাই।
না তোমার সাথে বলে আমি আসলাম,
তুমি এসে কি করবা?
আমি আসবো। তুমি তুমি কোথায় যেতেছো? তুমি কোথায় যেতেছো? এটা দেখবো। কার সাথে কথা বলো?
কলা খাবা?
খেলাম না মাত্র।
খাইছো?
কার সাথে কথা, কার সাথে কথা বলো?
কথা বলতেছি না।
কার সাথে বলো কথা?
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
আম্মু কার সাথে যেন কথা বলতেছে?
কেউ তো কথা বলতেছে না।
কথা বলতেছ?
না, কেউ তো কথা বলতেছে না আমার সাথে।
হ্যাঁ, কেউ নাই তো।
কলা খাবা? কেউ কলা খাবেন? খাবা?
কথা বলতেছ? কথা আছে তো।
না করো।
লবণ খেয়ে সাথে কলার সাথে দাও, কলা দাও, লবণ খাবো কলার সাথে,
লবণ দিয়ে কলা দিয়ে খায় কেউ কখনো? দেখছো?
তাহলে মজাই না তো। আরে দাও দাও আমারে, মজা হয়, মজা হয় না। সূর্য মামা গেছে গা, দাও আমারে।
ধরো, কলাটা নষ্ট হয়ে যেতেছে।
লবণ দিয়ে কারা কইতেছি?
দিয়ে খাবা? টেবিলটা নাড়ায়ও না।
আমুর এটা কে? কার সাথে কথা বলো?
কেউ নাই বাবা,
আছে তো
কেউ থাকলে তো কোথায় বলতো। আ করো।
লবণ দাও দাও। কি আছে?
আসসালামু আলাইকুম দাও, সালাম দাও।
কি এটা?
জানি না, কথা বলো তুমি।
আসসালামু আলাইকুম আলাইকুম ওয়ালাইকুম
দেখতেছো না তো।
আসসালামু আলাইকুম আলাইকুম বললা। কি হয়েছে? কলা টক হক টাক হাতে কাটে টাক হক টাক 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 হক টাক টাক টাক। আন্টি
এখানে আন্টি নাই।
কি এটা? কি এটা? আমার এটা দাও তো
সরো এখান থেকে, সরো।
আমু।
হুম।
এটা একটু দাও তো,
সবাই কোথায়? চলে আসেন সবাই।
ওটা একটু দাও, ওটা একটু দাও।
সূর্য অস্ত যাচ্ছে,
সূর্য অস্ত যাচ্ছে।
দেখা যাচ্ছে।
মিস, আরে বিশ থেকে বানাইছি। Yes, miss, R is R miss R miss দেখে বলেছি। আর মিস আর আর
এই দেখেন সূর্য অস্ত যাচ্ছে, দেখেন।
যাচ্ছে গা, দেখেছেন আপনারা?
হাত সরাও। এই দেখেন।
আমার ওটা দাও না একটু, আমু আমার ওটা দাও, আমার ওটা দাও না, আমার ওটা দাও, আমু আমুর আমার একটু ওটা দাও না।
হুম, কি দিব?
এই যে এটা, এই যে এই যে
কি কি প্রয়োজন? এটা বড় মামার, একবার মাইরা ফেলবে একবারে।
থাক না, থাক না একটু, থাক থাক না।
সরো।
না তুমি যাবো
ছাড়তে বলছে আমাকে।
না, কেটে দাও।
সরালে না,
আসি নাই তো এখনো, তুমি পকেটটা না নিবে না, পকেটটা তো এখন আসেই নাই,
সরান, আমি সরাই সরাই, আমি সরাই। হ্যাঁ, পড়তে বসো তুমি।
আসে নাই পকেটটা।
পকেটে আসবে কই? আসো দেখি তোমার স্কুলের ব্যাগটা দেখি তো কি অবস্থা, পড়ালেখার কি অবস্থা দেখি তো। আসো, স্কুলের ব্যাগটা নিয়ে আসো, স্কুলের ব্যাগটা নিয়ে আসো।
না
তাহলে আমি আনি,
তুমি আমার এটা দাও না কে?
তাহলে আমি আনি,
না না না, তুমি যাও।
তাহলে আমি আনি। কি অবস্থা, কি অবস্থা, আল্লাহ অনেক লাগে।
কি অবস্থা মানুষ? আসসালামু আলাইকুম,
ইয়ে করতে পাগল।
আসসালামু আলাইকুম।
এটা খুলছে কে এখান থেকে? এটা কই? এগুলো কই? হ্যাঁ, কোথায় রেখে আসছো? কোথায় রাখছো?
দেখো তুমি
সলা কই?
আছে, টেবিলে আছে।
কেন টেবিলে নিচ্ছে কেন?
আহাদে আল্লাহু সামাদে নামেল বালামিউল্লাহ।
আহ,
আহাদে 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 উহাদে।
কি আল্লাহ, কি অবস্থা!
কি সে কি
মাইক না পড়েন,
কি সে কি অবস্থা হচ্ছে?
বিরক্তিকর।
কি সে
কি স্কুলে কি বাংলা কিছুই লেখাই নেই? হুম, কিছুই লেখাই নেই, কি ব্যাপার? এস ডাব্লিউ কই, হোমওয়ার্ক কই?
উমার নাই, উমার নাই,
হ্যাঁ সেটাই তো বলতেছে, হোমওয়ার্ক নাই কেন?
সব লেগে বলেছে।
ওটা রাখো, টেবিলটা টেবিলটা নিয়ে এখানে আসো, না টেবিল আর নাহলে টেবিল না লাগলে টেবিল রেখে দাও, জায়গা মতো রাখো, ওইখানে রাখো, যেখান থেকে নিচ্ছ ওখানে রাখো।
আর টিভি লাগবো না। আ বসেন না, ব্যথা পামু।
আনছিলে কেন ওখান থেকে? মনে ছিল না ব্যথা বাবা? আল্লাহ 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 আল্লাহ, কি সমস্যা, কি সমস্যা?
না না,
হ্যাঁ কই স্ক্রু দে, একটা দিন ধরে কানের মধ্যে।
লেগেছে গা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহুম্মা
একবারে চকনো না দিন, চকনো না, বুঝা চকনো না দিন, তোমার চকনো না।
যাও এখানে যাও, এটা রেখে কই? ছাড়ো ছাড়ো ছাড়ো,
Impossible.
কেমন লাগাচ্ছে?
লাগছে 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 লাগছে। ও ভাই, সেই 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 সেই।
যাও রেখে যাও, উঠ উঠ,
আমি কেমনে রাখবো?
যাও রেখে দিয়ে এসো, যাও।
ব্যথা পাবো, ব্যথা পাবো তো।
দাঁড়াইতে বলছি, দাঁড়াইতে বলছি, পাইলে পাইবা। আনছো কেন? তখন মনে ছিল না? আবার নিয়ে আসছি এখানে।
হুম, পরে পরে
দেখি, বাংলা কিছু দেয় নাই, ইংরেজিও কিছু দেয় নাই, তাহলে কি পড়ায় স্কুলে?
কিছুই দিন সব শেষ করে দিছে।
কোথায় শেষ করে দিছে? কই
এর লাগা তো পরীক্ষা ইয়া গেছে গা।
কোথায় শেষ সব? এই যে এগুলো তো কিচ্ছু কথা, কি পড়াইছে স্কুলে? হ্যাঁ, কি পড়াইছে আমি কিছু বুঝলাম না। আচ্ছা ইয়ে দাও, ব্যাগটা কই?
এখানে ডাব্লিউ দেন
তাহলে একটা কাজ করে এখানে লেখো।
কি কোনখানে
এইখানে অনেক কি এগুলো তো, এগুলোতে তো লেখা নাই, তাহলে ইয়া করো।
কি এগুলো তো লেখা নাই। এটা আমুর, এটা কে? আম্মু এটা কে?
হুম,
আমুর এটা কে?
নারায়ণ করে যাবে সব। এখানে আসো, তুমি এখান থেকে বসো।
আমুর এটা কে? আম্মু আমুর এটা কে?
কোনটা কে তুমি চিনো না?
এই যে এটা,
এটা কে?
এটা তো আমি।
তারপর জিজ্ঞেস করতেছো কেন?
তাহলে তুমি কার সাথে কথা বলতেছিলা?
কই কথা বললাম আমি এতক্ষণ?
এই যে এই যে এখানে যে আসিল,
এখন তো কোনো কথাই বলিনি কারোর সাথে আমি।
বলছো যে আমি দেখছি।
আল্লাহ, এটা ভিজাটা এখানে না। দেখি দেখি, এগুলো দিলে এগুলো দিয়ে হবে।
হ্যাঁ,
স্কুলের বই খাতা রেখে আসো।
اللهم صل على سيدنا محمد، اللهم صل على سيدنا محمد،
যাও রেখে আসো এগুলো।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ।
আজকে লিখতে দিব হলো
اللهم صل على سيدنا محمد، اللهم صل على سيدنا محمد، اللهم صل على سيدنا محمد.
এই কি শিট নাম্বার ওয়ান। হুম,
শেষ লেখা,
এই যে দেখি তোমাকে লেখা দেই।
লেখা শেষ।
হুম, এটা কি জানো?
এই তো মাটি দিয়ে না এখানে,
হোমওয়ার্ক না, এখন হচ্ছে শুধু স্কুলের পড়া। হ্যাঁ,
এইচ ডাব্লিউ তো দিয়ে নাই, বুঝছো? এইচ ডাব্লিউ দিয়ে নাই,
এই যে এগুলো করলে তোমার এগুলোই পড়া, বুঝছো?
এইচ ডাব্লিউ নাই আম্মু,
হুম, এক দুই তিন চার,
লা ইলাহা ইল্লাল্লাহ।
এইচ ডাব্লিউ নাই।
চুপ করো।
বলছি
আচ্ছা এখানে লেখাই, হ্যাঁ, আগের বর্ণটি লিখো, ঠিক আছে?
হ্যাঁ, এখানে
তুমি এখানে শুধু এটা এটা লিখে দিব তোমাকে, আমি এটা লিখে দিব, এটা তুমি আগের বর্ণগুলো লিখবা, ঠিক আছে?
ঠিক আছে, তুমি আগের বানাগুলো রেখে দাও।
এখানে আমি লিখে দিই, আগের বর্ণ লিখো,
লাল পেন্সিল দিয়ে রাখো,
আগের বর্ণটি
লাল পেন্সিল দিয়ে রাখো।
লিখো। লাল পেন্সিল কলম লাগবে না, আমি তোমারে ইয়ে করে দিই।
লাল
এই
দি শুকাইছে।
আমি জানি না, আমি আমার কাজ করতেছি।
এটা কি আম্মু? আম্মু, আম্মু কে
এটা কেউ না,
কার সাথে কথা বলতেছিলা?
দীর্ঘ।
হ্যাঁ, কার সাথে কথা বলতেছিলা?
তারপরে আবার
দেখছিলাম এখানে তুমি কথা বলতেছিলা,
ও এখন কেউ নাই,
এখন কেউ নাই, মাত্র কথা বলছিল।
নাও এই পর্যন্ত। হ্যাঁ, এটা লেখো দেখি, এটাকে লেখো।
এটা বলে লিখতে দেবো।
এটাও মানে কটা লিখছিস তুই?
একটা
পিছনে দাঁড়া, পিছনে যা।
একটা লিখছি,
হ্যাঁ, আর ওই আরেকটা বালিশ আছে না, ওটা কই
এটা একটা সবার ঘুমাইতে পারবো।
দেখি।
ঘুমাইছি তো একটু।
যা পিছনে যা, পিছনে যাও। ধর, দীর্ঘের আগে কি হয়? পড়ে পড়ে বাই করো।
দীর্ঘের আগে, দীর্ঘের আগে ও না রসই,
হ্যাঁ, রস্যই, তারপর দীর্ঘই। রস্যই লেখো ওখানে সুন্দর করে।
রসই লিখছি। আমু আমু, এই যে আমি না তো, এই যে আমি তোমার না, তোমার সাথে আমি সুন্দর সুন্দর কথা বলবো, আমি লিখছি, এটা বলবো, ঠিক আছে তোমার সাথে
হুম হুম, হ্যাঁ লেখো লেখো লেখো, তাহলে লেখো,
লিখছি। দাঁড়াও, রসই লিখব, রসই লিখিব।
সুন্দর করে লিখবা।
হুম, তারপর কি?
দীর্ঘ।
রস্যই দীর্ঘই, তারপর
দীর্ঘ রস্য।
রস্যর পরে দীর্ঘ না? তাহলে রস্য হবে, দাও রস্য সুন্দর করে
দীর্ঘ। ইয়েস। কি আওয়াজ? বারবার আওয়াজ করতেছে।
লেখো। এটা হচ্ছে আগের বর্ণটি লিখতে, কি লিখলা তুমি?
আ
কি সমস্যা, চোখ নাই?
মানে হিস কইটি হিস
তাড়াতাড়ি তাড়াতাড়ি। আগের বর্ণটি পরের বর্ণটি। দাও দাও দাও, স্কুলে যাও।
যেতেছে। বলো ই আগের বর্ণটি করবো না। আগের বর্ণটি দেখবো।
You are live, নেটেরও problem. You are live করে দিবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না, তাহলে একটু উপকার হয়। হুম, আসো।
এখানে ও আছে বাবা,
এখানে কি হবে? এটা মুছো মুছো, এটা মুছো, দাগ এটা মুছো।
রেমবো আছে এখানে, কিছু রেমবো দরকার আছে।
কি বলতেছি তোমার আমি?
আর রেমবোটা দিয়ে দিছি একটু।
এটা এটা মুছো, এটা মুছো,
রেমবো এলাকা আছে রেমবো রেম থানাস রেমবো রেম। আরে আমার থেকে দিল
তুমি লেখো, আমি দিব তোমাকে।
লিখতেছি।
সুন্দর করে লেখো। রস্য। হাত কাঁপে কেন? হাত কাঁপে কেন?
হাঁপি কাটতাছে আমার, হাঁপি কাটতাছে।
লেখো। নামাও নামাও, আটটু নামাও। হুম, কি করলি এটা তুই?
আ
এটা কি করলি? এভাবে? আমি কি এভাবে লিখছি? আমি এভাবে লিখছি? হুম, এভাবে লিখছি? সমস্যা কি? প্রতিদিন কথা বলা লাগে কেন? প্রতিদিন গদ্দপ, এটা গদ্দপ হইতেছে দিন দিন।
হুম, দে দে মাথাতে গর্দ হইতেছে দিন দিন গোবর মাথার মধ্যে, গোবর দিন দিন গোবর মাথার মধ্যে।
তোমার মাথা গোবর। না না না।
একটা কথা হইব একবার সলা দিয়ে একবার উড়াই ফেলাম। তারপর কি রসের পরে কি?
দীর্ঘ।
হুম, দীর্ঘর পরে শেষ। তারপরে ওর আগে কি হয়?
আমাকে হবে।
হুম, কি হবে? কিসেরই? ওর আগে কোন কোন শব্দটা হয়? সরে সরে পড়, পড়ে পড়ে বাড়ি কর।
সরিয়া ররিয়া রসই দীর্ঘ রস্য দীর্ঘ ও ওই।
হ্রস্ব দীর্ঘ ও ওই, হ্রস্ব দীর্ঘ, তারপর কি?
ও
একটা সাউন্ড বাইর হবে না এখন, সাউন্ড বাইরে মাইর।
ও
হ্রস্ব দীর্ঘের পরে কি?
ও
হ্রস্ব দীর্ঘের পরে ও, হ্রস্ব দীর্ঘ, তারপরে কি?
তারপরে
এখন তো পিটামু লাইভ বন্ধ করে দিয়া।
না।
তাড়াতাড়ি কর। হ্রস্ব দীর্ঘের পরে কি?
দীর্ঘ পরে
কি পর, সরে সরে পর, তাড়াতাড়ি
কোনখান থেকে?
সর।
সরিয়া সরিয়া হ্রস্বই দীর্ঘই রি।
হ্রস্ব দীর্ঘ রি, হ্রস্ব দীর্ঘ রি,
না না
কি? হ্রস্বই দীর্ঘই রি, এটা কি?
হ্রস্ব দীর্ঘ।
তাহলে রি বলছিস কেন? কান ফাটামু একবারে।